আমি এবার এত বড় মাছ করতে পারি না।
সাত একশো সাত।
নাতিগুলো তো একসাথে খায়, এতেই মজা হয়েছে ভালো।
বাবারে বাবা, বৃষ্টিতে একেবারে এবছর রেকর্ড করিয়ে ফেলাইলো। যা বৃষ্টি হয়েছে এবছর কোনো বছরই হয় নাই। কালকেও প্রচুর বৃষ্টি হয়েছে, রাত্রে যে শুরু হয়েছে বৃষ্টি এখন পর্যন্ত বৃষ্টি পড়তেই আছে। দেখেন কি অবস্থা। আর এই যে বৃষ্টির পানিতে একেবারে নদী হয়ে গেছে আমাকে, এই যে পিছন সাইড পুরো পানিতে তলানো হয়েছে। দেখেন অবস্থা, একেবারে পানিতে ভরে রয়েছে, ঘর দিয়ে নামার মতো জায়গা নাই পিছনে। এরা তো আটকাই পড়ছে পানিতে, এই যে আমার স্বাস্থ্য হয়ে যায়, এরা পানিতে আটকা পড়ছে। এই যে দেখেন, এই হচ্ছে আমাকে ঘরের সামনের সাইডের অবস্থা। এই যে সামনের সাইডে উড়ান পানিতে তলাই গেছে। তো এখন হালকা হালকা পড়তেছে বৃষ্টি, রাত্রে বৃষ্টি পড়ছে, একদম ঝাপা বৃষ্টি পড়ছে, কোপা কাটা বৃষ্টি হয়েছে, যার জন্য সব তলাই গেছে পানিতে। আর আমার কুড়ের ঘরের অবস্থা তো শেষ। কুড়ে ঘরে উঠে দেখেন নাড়ার নিচে যে পলিথিন দিয়েছে, পলিথিন গুলো দেখা যায়। তো বৃষ্টি হলেই আমার এখন ভয় করে, একেবারে সব ভিজে যায়, সব ভিজে ভিতরে পানি পড়ে, চুলো টুলো সব ভিজে যায়। যে সামনে আমি একটু বালু দিয়ে উঁচু করে দিয়েছিলাম, তাও বৃষ্টিতে ধোয়াইয়ে নিয়ে গেছে। এখন পানি পড়লে সব ভিতরের দিকে চলে যায়, মাটি বৃষ্টি পড়তে পড়তে মাটি ধুয়ে গেছে, এখন একেবারে লেভেল হয়ে গেছে। একটু উঁচু করে দিয়েছিলাম সামনের দিক দিয়ে, তাও বৃষ্টির ধোয়ানিতে এখন লেভেল হয়ে গেছে। পানি পড়লে একেবারে ভিতরে যায়, পানি গড়িয়ে ভিতরে যায়, যার জন্য সব স্যাঁতস্যাঁত হয়ে যায়। এই অবস্থা। এখন খরা হোক না দিলে ওই যে উপরে যে চাল, এই চালের উপর দিয়ে পলিথিন দেওয়া যাবে না, কারণ ওই নাড়ার উপরে পাড়া দিলেই নাড়া একেবারে ভিতরে পড়িয়ে যাবে। এই জন্য উঠি না, আগেই হোক নাড়া শুকোক আর বৃষ্টির দিন যাও, তারপর উপর দিয়ে পলিথিন দিয়ে দিন, এছাড়া কোনো উপায় নাই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সকাল থেকে অনেক বৃষ্টি হয়েছে, সারা সকালই বৃষ্টি গেছে। তাই রান্নাবান্নার জন্য আমি এই আমার ছোটো ঘরে চলে আইছি, কিন্তু এই জায়গায় আজকে রান্নাবান্না করবো না, আজকে রান্নাবান্না করবো বড় ঘরে, কারণ আমার দেওরে আইছে। এখন বাড়িতে হইলো অনুষ্ঠান, একটা অনুষ্ঠান বাড়ির মতো এখন পরিবেশটা। তা আমি এই জায়গায় রান্নাবান্না করবো না, আর এই জায়গায় খাওয়া দাওয়া হইবে না, বড় ঘরে বই আজকে রান্নাবান্না করবো। এই যে দেওরে বড় দেখে মাছ আনছে, 3.5 কেজি ওজনের এই মাছটা, রুই মাছ। দেখেন কত বড় মাছটা। তো এই মাছ আগে কুটতে নিম, আমার ননদে কুটবে মাছটা।
আমি এবার এত বড় মাছ করতে পারি না, মাছ কোদানো উস্তাদ হয়েছে যে আমার এই বড় ননদ। ওরা সবসময় এরকম বড় মাছটা আর কোডেও বাজার দিয়ে মাছ কোদাই আনে না। যে কত সুন্দর মাছ করতে আছে, মাছ কোডনে এক্সপার্ট হয়েছে যে আমার এই বড় ননদে। আমরা হইলে কিন্তু আগে ই করতাম, আইসগুলো হালাই লইতাম। ওরা আমরা ক্যামেরার সামনে আনলাম না, কারণ ও ক্যামেরার সামনে আয় না, যে কারণে ক্যামেরার সামনে আনলাম না। ও রাতের রান্না বান্না অনেক মজা, সব কিছুতে এক্সপার্ট। রান্না করে মরে দিয়েই, কেননা রাতের রান্না খেতে অনেক ভালো লাগে। বাড়িতে আইলে আর জিরান্তি নাই, রান্না বান্নার দায়িত্বই পরে দিয়া এই ননদেরই পরে। এই যে দেন বড় মাছের বড় বড় আইস, বাবা আমাদের এই আইসেলার ই আছে, হেঁটে দিম এরকম পারবা দিয়ে আইসালাই দিছে। আর মোরা দেখছেন এই পারিনি এক দিয়েও
শেষ এটা রাইসালানি।
মাথার লাগে আমি হার মানছি, মাথা হেই আইসাই নিতে আছে। বিশাল বড় বড় এক একটা আইসুডের ইয়ে গেছে। মাছ কাটতে বিক্রি করে না, একেবারে এরম করে কাটতে এসে। ওর মাছ কাটা অনেক সুন্দর। ও এরপর আমার মা এরা খুব সুন্দর মাছ কাটতে পারে।
হ্যাঁ, এরপর আর করা লাগে না।
আস্তা মাথাটা রাখি দিব হয়েছে যে আমার এই ননদের জামাই লেগে, হে হয়েছে বড় সবাই, আর হে এই পছন্দ করে। আমার ঘরের মধ্যে মাথা খাওয়ার একমাত্র মানুষই হয়েছে হে, হে এই বড় মাথা পছন্দ করে, হের লেগে থুইয়ে দিব এই হে রাইন্দে তুম
না।
আস্তাই থুইয়ে দিম হলে হে আইবে এই সময় আবার এরে রাইন্দে খাওয়ানো। দেখ বাহ বাহ বাহ, যারা মাছ কাটা পছন্দ করে হ্যাঁ ওগুলো গিয়ে আজকে সেরা ভিডিও। আমি অনেক পছন্দ করি এই মাছ কাটা দেখতে। আমি অনেক সময় এরকম মাছ কাটা, এই যে বড় এই বেটার মাছ কাটে না বাজারে, এই আমি সার্চ দিয়ে দেখি।
মাছ কোটা হয়ে গেছে, এখন ধুইতে লাগিয়ে যাই। মাছের পিসগুলো হয়েছে এক একটা বড় বড় পিস রাখছে। এই যে এই যে আমরা মাছ কাটতে আইতে আইতে এই জায়গায় মূলো দিয়ে চিংড়ি মাছ দিয়ে বয় দিছে। তো আজকে রান্না হইলে যে এই মূলো দিয়ে চিংড়ি মাছ দিয়ে, তারপর করলা ভাজি হইবে, আর ওই যে বড় মাছ রান্না করবো হইলে আলু দিয়ে। কদিনের মূলো না, খুব সুন্দর ঘ্রাণ হইছে।
এখন প্রায় শীত আই পড়ছে না, এখন শীতের শব্দ দিই মোটামুটি ওটা ধরবে বুঝছো বাজারে।
হ্যাঁ হ্যাঁ, মূলো বোনা হয়ে গেছে, একটু পানি দিয়ে দেই। রুই কাতল মাছে এইভাবে আলু কুটতে দিলে অনেক ভালো লাগে। খালি খালি নাড়েন দেয়, একটু আলু দিলে বেশি মজা হয়।
হ্যাঁ, ধনিয়া পাতা দিয়ে দিলাম, তরকারি উঠালাম, পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ হয়ে গেছে। আমি এখন করলা দিয়ে দিতেছি,
ঘরে অনেক মেহমান তো, মানুষ বেশি,
লাগে করলা বেশি
এদিকে করলা বেশি কেটে লইছে আজকে।
এটা দিয়ে ওই বললাম। লবণ দিয়ে চিংড়ি মাছটা তেলের ভিতরে দিয়ে মনে নেই গা, লবণ দিয়ে দিতেছি।
রাঁধুনি এবার আর একজন বইছে, বিদেশি রাঁধুনি।
ওই এটা দিতে একটা দিতে পারবে,
বদলাই গেছে।
রাঁধুনি বদলাই গেছে একজনের পর একজন।
আর একটা দাও।
বিদেশি না, এই বিদেশি রাঁধুনি রানবে।
আমাকে রাঁধতে দিল না, না আমাকে রান্দা পছন্দ না দেখিয়ে আমার রান্দায় বাধা দিল। এখন সৌদি আরবে
মুইয়ান মাছ রানমু, এবার সকলদের খাওয়ামু। এই মুইয়ান হলুদ দিয়ে দিলাম, এই একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এই মুই একটু লবণ দিয়ে দিলাম, এই মাহাইতে আসাম এখন। মুই এই চুলার উপর দিয়ে দিলাম।
রাঁধুনি কিন্তু বাজার লেগে কিন্তু ভয় পাইতে আছে,
এই দিয়ে দিলাম মই।
দূরে সরে সরে যায় তেলে দিয়ে। না যাইবে না। রান্নার কথা ছিল আমার বড় ননদের, রানতে আছে দেওরে, দেন কত সুন্দর রান্ধে। আবার হে আবার ফ্রিতে ওই রান্নার বানাই লিগে চেয়ার এনে দিছি। আমরা সব খাড়াই খাড়াইয়া দেখতেছি আর রান্না।
এখন এই মাছটা উল্টোই দিতে আসি। খাইলাম।
বউকালাইতে আইছি আমরা, এই যে রাঁধুনি হইছি, এর চাইতে এই বিদেশ গেছে 2 বছর, তাই আমাকে চাইতে ভালো রাঁধুনি হইয়া আইছে।
এই মোর মাছ ভাজা হয়ে গেছে, মুই এখন উঠে হেলাইতেছি। এই যে দেখেন,
সুন্দর হয়েছে মাছ ভাজা,
বেশি ভালো একটা পারি নাই।
না সুন্দর হয়েছে, এটা কিছু ভালো করেন না, ভালোই। আমরা ইয়ে করে কয়েছি যে বিদেশি রাঁধুনি আইলে আইয়ে আমাকে রান্ধে খাওয়াইবে, না সেই হিসেবে খারাপ না, ভালোই।
এই যে মাছ উঠাইতেছি।
বেশি
মাছ ভাজা শেষ হয়ে গেছে, এখন এই কড়াই বসাই দিলাম। আগে আমি একটু ফ্রেশ তেল দিয়ে লইলাম, কুচানো দিয়ে দিলাম। সন্ধ্যা একটু মুই ভাজিয়ে নেই ভালো করে দিয়া। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম,
জোরে কোনের দিকে আগুই থন, নাহলে গরম হয়ে যাবে।
পেঁয়াজটা যেন তাড়াতাড়ি গইলে যায়।
দিকের দিকে থুবো না।
এখন হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। পরে মশলা কষানো হয়ে গেছে, এখন এই আলু দিয়ে দিলাম। কষাইটা দেখছেন মুই কত সুন্দর করে কষাইতেছি, কালারটা দেন দি। আজ খাইতে একসের মজা হইবে,
মজাই মজা।
আজকে মজা হইবে, জম্মের মজা।
আজকে বিদেশি রাঁধুনি দিয়ে রান্না করাইতেছি, কি যে মজা হইবে আমরা দেখতে থাকেন খালি, খাওয়ানটা কত সুন্দর হয়।
আজ বিদেশি রান্না, খালি খাও না খাওয়ান,
আর আজকে বাড়ি মেহমানও আছে, অনেক মজা হইবে খাইতে।
রান্না করলাম, একের মজা হইবে খাইতে। আজকে মোর কষান্য হয়ে গেছে, মুই এখন একটু জল দিয়ে দিমু। এই যে একটু পানি দিয়ে দিলাম।
একটু ঝাল কম হয়েছে, কাঁচামরিচ দিয়ে দিলাম কড়া। আর আমি মাছ দিয়ে দিলাম। হ্যাঁ, তরকারির কালারটা একে রয়েছে, ঘেরানটা থাকে ওটা। মোর মাছ রান্ধা হয়ে গেছে, এখন জিরে দিয়ে দিলাম একটু। এখন উঠেই গেলাম। দেখছেন মাছের কালারটা কি, খাইতে জম্মের মজা হইবে। আপনাকেও দাওয়াত, আপনারা সবাই খাইতে আইবেন মুখবাড়ি। এখন মাছ রান্ধা শেষ, উঠে গেলাইলাম।
আলহামদুলিল্লাহ আমরা সবাই খাইতে পারলাম একসাথে দুপুরের খাবার। কারেন্ট নাই, কারেন্ট কালকে রাত্রে গেছে, ওই যে ঝড় হয়েছে, ঝড় বৃষ্টির লেগে কারেন্ট কালকে রাত্রে গেছে, এখন পর্যন্ত আসে নাই।
বোম্বাই মরিচ
এই ফ্রিজে হচ্ছে না অর্ধেক ফ্রিজে বের করে নিচে দাও।
খারাপ লাগে।
আমাকে বাবুর্চি তো দেখলেন আজকে পাক করার বাবুর্চি, তখন মাছ রান্না করছে, খাইয়ে বলতেছে যে কেমন হয়েছে।
এই দিয়ে উঠেছি।
বাজি দিয়ে খাইতেছি আগে।
আবার দাও।
তারপর মাছ দাও,
মাছ তো মনে হয় যে একসের মজা হয়েছে। হ্যাঁ,
দাও আমার দাও, কালা
খাইয়ে দেখ,
পাক ভালো হয়েছে, খাইতেও ভালো লাগে,
দেন একটা দিলেই হইব।
জম্মের মজা লাগতেছে।
মজা।
আমি কইলে দেবে না, আমি তো বাবুর্চি, এরা খাইবে এরা কইবে।
নিজেরটা নিজে কি লইবে নাকি?
হ্যাঁ,
না খাওয়ান ভালো হয়েছে,
এই দাও।
মাছ ভালো হয়েছে রান্না।
কি আমি বাড়ি হয় না,
নতুন বাবুর্চির রান্না আজকে, খাইয়ে দেখি কি অবস্থা।
কি এই দি পানি
একটু জোড়া দেন মা,
তোর অনেকটা ল্যাম জ্বালাইলো তুই,
এটা মোবাইল চালাইতে হয় না।
লাগে না তোর
হুম
মজাই হয়েছে নতুন
আবার মাছ
হুম
রান্না
হ্যাঁ, পাক ভালো হয়েছে।
মাছটা দিলাম।
সুন্দরই হয়েছে,
ভাতটা না হলদি রসের মতো।
নতুন রাঁধুনির রান্না তো খুব মজাই হয়েছে মাছ।
মজা, খুব মজা। হ্যাঁ হ্যাঁ,
জম্মের মজা।
ভালোই টেস্ট হয়েছে।
রান্না করা ভালো হয়েছে,
এই যে খুব মজা হয়েছে, স্বাদ একশের স্বাদ, খাইলে পরান জুড়ে যাবে।
অনেক মজা হয়েছে, অসাধারণ হয়েছে রান্না বান্না।
খুব ভালো হয়েছে।
মাছটা খুবই মজা হয়েছে না?
নতুন বাবু কিনে এসে ভালো হয়েছে।
সবাই মিলে এক জায়গায় বইয়ে খাইতে এসেছে দিয়ে ভাত যা দিয়ে খাই এটাই মজা, কিন্তু মাছটা এত মজা হয়েছে যা কওয়ার মতো না, অনেক মজা হয়েছে।
তোমরা কি কও, ভালো হয়েছে?
এই যে ভাত মাখছি, এই ভাত মাখছি কি সুন্দর একেবারে হলুদ কালার হয়ে গেছে না?
নিজের হাতের রান্না খাওয়াটাই এটা টেস্ট আলাদা।
নাতিগুলো তো একসাথে খায়, এতেই মজা হয়েছে ভালো। হ্যাঁ, নাতিগুলোই বললাম খাইতেও ভালো লাগে।
মুঝে এত সুন্দর রাঁধতে পারি
এত আগেই জানতাম না, যা আগে তোমরা জানতামই না আমি এত
নিজেই বুঝলাম না।
একখান বই খাওয়াটা মজা, খুব ভালো লাগে।
সুন্দর রাঁধতে পারি।
এই সবাই মিলে খাই তো, এই জন্যই ভালো হয়েছে।
বাইরে যাই এখন রান্না শিখলাম।
ওদিকে টিনের চালে বৃষ্টি পড়তেছে টপ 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 করে, খাইলে যাই দিব কম্বল মুড়ে দিয়ে ঘুম।
মরি
কালকে রাত্রে বৃষ্টি শুরু হয়েছে, এখনো শেষ হয় না, বাইরে বৃষ্টি হইতেছে কিন্তু অনেক।
আলু তুলে বাড়ি দেন।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন।
হ্যাঁ,
আল্লাহ হাফেজ।
ভাত লাগলো দিবান যা।